নামাত্র কাজ করে সরকারি অর্থ আত্মসাতের অভিযোগের কাঠগড়ায় বিশালগড় আইসিডিএস সুপারভাইজার রুবেল দেববর্মা। জানা গেছে, কিচেন গার্ডেন সহ বিভিন্ন কাজের জন্য জল সংরক্ষণের ব্যবস্থা করতে দুটি সেন্টারের জন্য অর্থ বরাদ্দ হয়। এর মধ্যে রয়েছে চড়িলাম ব্লকের ছেচুরিমাই পঞ্চায়েতের কামরাজ কলোনি অঙ্গনওয়াড়ি সেন্টার এবং ছেচুরিমাই আরএসভি অঙ্গনওয়াড়ি সেন্টার। জানা গেছে, দুটি সেন্টার জল সংরক্ষণের ব্যবস্থা করার কাজের দায়িত্ব দেওয়া হয় রুবেল দেববর্মাকে। অভিযোগ, সরকারি অর্থে সেই কাজ কিছুই হয়নি, নামমাত্র পাইপ লাগিয়ে দায়িত্ব খালাস করেন আইসিডিএস সুপারভাইজার। সরকারি অর্থের এভাবে অপচয় করে ক্ষুব্ধ স্থানীয় লোকজন। তারা দাবি জানিয়েছেন এর সুষ্ঠু তদন্তের।
কি সামনে অঙ্গনওয়াড়ি সেন্টারে?
এই জায়গাটা আমার বাবা আর ওই আমার বাবা দ্বিজলাল দেবনাথ আর এদিকে বেনুলাল দেবনাথ তারা দান করছে এই স্কুলটা ওনার লেগে, ছোট বাচ্চারা এসে পড়াশোনা করব। আর এগুলো জলের সংরক্ষণের কিচেন গার্ডেন কিতা করছিল, এই পাইপ টাইপ দিয়ে কিতা কিতা দিয়ে কোনো কিচ্ছু হয়েছে না, কোনো কিছু কাজ করেছে না। আইসিডিএস সুপারভাইজার রুবেল দেববর্মা এই কাজটা করাইছে ব্যক্তিগতভাবে, এলাকাবাসী কেউ যায় না। 40-50 টাকার কাজ কিতা পাইপ একটা ভাঙাচোরা লাগাইয়া তাই 40-50 টাকা বিল করে লইয়া গেছে গা। আর তাই চাকরিও করে আবার এই কাজটাও করাইছে, এলাকাবাসী কেউ যায় না, কোনো কাজ কিচ্ছু হয়েছে না, কোনো জল সংরক্ষণ হইতে কিচ্ছু হয়েছে না, কোনো কাজ দেখেন ফাইভ টাইপ দিয়ে দেখেন, ফাইভ টাইপ দিয়ে দেখেন কোনো কাজ হয়েছে না, সব দিকে কোনো কিচ্ছু হয়েছে না দেখেন।